3 দশক পরে দিল্লি বিধানসভা দখল করার 4 দিন পার হয়ে গেলেও এখনো পর্যন্ত স্থির হয়নি মুখ্যমন্ত্রীর নাম। 15 ফেব্রুয়ারি আমেরিকা সফর থেকে ফিরে আসার পর বিজেপি আইনসভা দলের বৈঠকে পৌরোহিত্য করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেখানে স্থির হবে মুখ্যমন্ত্রীর নাম। এবার শপথ গ্রহণ অনুষ্ঠানে তাই আড়ম্বর করেই করতে চাইছেন বিজেপি শীর্ষ নেতৃত্ব। গত 20 জানুয়ারি আমেরিকার প্রেসিডেন্ট পদে শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তার এক মাসের মধ্যেই আমেরিকা সফর করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে বৈঠক করবেন দুই রাষ্ট্রপ্রধান। তারপরে দিল্লি ফিরে এলে আয়োজন করা হবে নতুন মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ অনুষ্ঠান। বাকি রাজ্যের মতো দিল্লিতেও বিধানসভা নির্বাচনে প্রচারের নেতৃত্বে ছিলেন নরেন্দ্র মোদী। দিল্লি বিজেপির সভাপতি বীরেন্দ্র সচদেব থেকে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আপ প্রধান অরবিন্দ কেজরিওয়ালকে হারানো প্রবেশ বর্মাও জয়ের কৃতিত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই। তাই তার অনুপস্থিতিতে শপথ গ্রহণ অনুষ্ঠান আয়োজনের কথা স্বাভাবিকভাবেই ভাবছে না বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব। শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পাশাপাশি বিজেপির শাসিত রাজ্যগুলির মুখ্যমন্ত্রী সহ উপস্থিত থাকবেন এনডিএর শীর্ষ নেতারা। এক্ষেত্রে উপস্থিত থাকবেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাও। 1998 সাল থেকে দিল্লি বিধানসভা আর দখল করতে পারেনি বিজেপি। এবার সেই বিধানসভা দখল করার পরে ঘটা করেই শপথ গ্রহণ অনুষ্ঠান করতে চাইছে দল। এদিকে পরবর্তী মুখ্যমন্ত্রীর নাম নিয়ে জল্পনা চলছে এখনো। প্রাক্তন মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে হারিয়ে মুখ্যমন্ত্রীত্বের দৌড়ে প্রবেশ সিংহ বর্মাই কি এগিয়ে, নাকি বিজেপি শীর্ষ নেতৃত্বের মাথায় রয়েছে অন্য কোনো সমীকরণ, তা নিয়ে কিন্তু রয়ে গেছে ধোঁয়াশা। সম্ভাব্য মুখ্যমন্ত্রী হিসেবে দিল্লি বিজেপির অন্দরে ঘোরাফেরা করছে 5 জনের নাম। তবে একটা বিষয় স্পষ্ট যে শেষ পর্যন্ত এই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন প্রধানমন্ত্রী মোদী। এদিকে বুধবার নির্বাচনী ফলাফলের পর্যালোচনা করে বিজেপির নির্বাচন ব্যবস্থাপনা কমিটি 40টিরও বেশি বিশেষ কমিটির সদস্য দিল্লি বিজেপি সভাপতি বীরেন্দ্র সচদেব, নির্বাচনের দায়িত্ব থেকে বৈজয়ন্ত পান্ডা, দিল্লির 7 জন সাংসদ এবং অন্যান্য নেতারা যোগ দেন এই পর্যালোচনা বৈঠকে। নির্বাচনে 22টি আসনে পরাজয়ের কারণ নিয়েও আলোচনা হয়েছে বলে জানিয়েছে বিজেপি সূত্র। Bureau report, News Now.